সাথে টোটাল গিফট থাকবে আপনার ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া আছে, দশটা গিফট দিব আমি, দশটা, এক টোটাল দশটা গিফট দিব আমি এই ফোনটা।
ওরা দশটা গিফট দিবেন এই ফোনের সাথে। আচ্ছা, এটার মধ্যে তেত্রিশ ওয়াটের চার্জার plus punch hole display, G eight eight gaming processor, তেত্রিশ ওয়াটের চার্জার কোনো কোম্পানিতেই নাই।
অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না, আপনি দিচ্ছে না না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আমরা চলে আসছি ইনফিনিক্সের অফিসিয়াল শোরুম, ইনফিনিক্সের অফিসিয়াল ব্র্যান্ড শপে জেবিএল সেন্টারে। আর আপনারা দেখতে পাচ্ছেন দোকানের লোকেশন হচ্ছে Sadarghat Great Wall shopping centre, shop number তিনশো চব্বিশ। আজকে আমরা ইনফিনিক্সের নতুন একটা মডেল, নতুন আঙ্গিকে আসছেন ইনফিনিক্স নোট হট ফর্টি। আর আমাদের আজকে ফোন দেখাবে শাওন ভাই। শাওন ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কি ফোন দেখাবেন ভাই আজকে আমাদেরকে?
আমি আপনাকে এমার্জেন্সি কল করছি এই কারণে যে কাস্টমাররা আমি দেখছি আগের ভিডিওগুলোতে ডিমান্ড করে যে ভাইয়া গিফট কি দিচ্ছেন, ফোন কি দিচ্ছেন। আমাদের হট থার্টিতে স্পেশাল গিফট পাচ্ছেন, সাথে হচ্ছে যে স্পেশাল ডিসকাউন্ট অফার পাচ্ছেন। দেখা যায়
হ্যাঁ, ইনফিনিক্স হট থার্টি তো আগেও ছিল ভাই।
হট থার্টি আগে ছিল, কিন্তু এখন তো নতুন রূপে পাচ্ছেন আপনি।
আচ্ছা, চব্বিশ সালের লেটেস্ট। এটা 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 দুইটা বক্স কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন আমাদের দুইটা বক্স হচ্ছে যে আপনি বললেন না যে হট থার্টি আগেও ছিল, এই যে আগের বক্সটা দেখেন, এটা হচ্ছে হট থার্টি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা ছিল আগের বক্স না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এখন আপনি হচ্ছে কি আমাদের সিপিইউটা আপনি কিছুটা আপডেট করে নিয়ে আসছি, আমাদের ওইটাতে আলটিমেট ভার্সন নিয়ে আসছি।
আচ্ছা, এটা আগের বক্সে ছিল।
আর হচ্ছে যে আপনার
তো আমরা এখন বলবো ইনফিনিক্স হট ফর্টি দু হাজার চব্বিশ বলবো এটা তাহলে নতুন।
দুই হাজার চব্বিশ বললেই ভালো হবে। এই যে দেখেন, এটা হচ্ছে নতুন বক্স।
আচ্ছা, এটা হচ্ছে তাসকিন। আচ্ছা আচ্ছা, তাসকিন বর্তমানে দুর্দান্ত ফর্মে আছে।
হ্যাঁ, সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ না, আমাদের ব্র্যান্ড অ্যাম্বাসিডার যেহেতু, সেই হিসাবে আপনি আমাদের থেকে প্রোডাক্টটাও পাচ্ছেন একবারে দুর্দান্ত।
হ্যাঁ, আচ্ছা,
আর একটা জিনিস হচ্ছে, আমি প্রাইসটা পরে বলতেছি, আপনারা অলরেডি ইনফিনিক্স এর পেজে যারা চোখ রাখছেন তারা হয়তো বা জানতে পারছেন যে আমাদের ইনফিনিক্স এর হট থার্টিতে প্রাইস কত হয়েছে। তাছাড়া আমি কনফিগারেশনটা একটু আপনাদেরকে আবারও বলতে চাই যে এই প্রাইসে অন্য কোনো ব্র্যান্ড কিন্তু আপনাকে এই কনফিগারেশন দিচ্ছে না। আমি কনফিগারেশনটা একটু দেখাই আপনাকে। ফার্স্টে কনফিগারেশনটা দেখাই, লুকিংটাও দেখাচ্ছি। এটাতে পাচ্ছেন আপনি এইট জিবি র্যাম, তাছাড়া হচ্ছে এইট জিবি এক্সপেন্ডেবল র্যাম, মানে টোটাল আপনি ষোলো জিবি র্যাম ইউজ করতে পারবেন।
ষোলো জিবি র্যাম পর্যন্ত করা যাবে।
একশো আঠাশ জিবি ফোনে স্টোরেজ পাচ্ছেন, এক্সট্রা মেমোরি কার্ডের অপশন থাকছেই। তাছাড়া হচ্ছে এই প্রাইসে আপনি পাচ্ছেন Helio G eighty eight chipset, gaming processor পাচ্ছেন।
একটা গেমিং প্রসেসর দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
আর একটা স্পেশাল জিনিস ছিল আমাদের হট থার্টিতে, যেটা হচ্ছে আমাদের তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জারটা পাবেন আপনি।
তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জ ভাই বক্সে,
তেত্রিশ বক্সের মধ্যে দেওয়া আছে, সাপোর্টেড টাপোর্টেড কোনো কথা নাই, এটা হচ্ছে আপনি বক্সেই পাচ্ছেন। আর বক্সের ভিতরে পাবেন মানে কি আপনি তেত্রিশ ওয়াট সাপোর্টেড, প্লাস আপনি চার্জিং ব্যাকআপ নিয়ে তো কোনো টেনশনই করবেন না, গেম যেভাবে খুশি সেভাবে খেলবেন। হট থার্টি আমাদের একটা নো কমপ্লেন ফোন, আমাদের অন্যান্য জিরো কমপ্লেন, কোনো কমপ্লেন নাই, কারণ চার্জিং ব্যাকআপ ভালো পাচ্ছেন আপনি, ব্যাটারি ব্যাকআপ ভালো, ইয়া সরি আপনি গেমিং চিপসেটের ব্যাকআপ ভালো পাচ্ছেন, জি এইটি এইট চিপসেট পাচ্ছেন।
জিরো কমপ্লেন।
তাছাড়া হচ্ছে আদার যেটা দেখবেন এই প্রাইজের মধ্যে কিন্তু ডুয়েল স্টেরিও সাউন্ড সিস্টেম কোনো ব্র্যান্ডে নাই, আমাদের ইনফিনিক্স নিয়ে আসছে।
আচ্ছা
আপনি কম্পেয়ার করতে পারেন, অনেক বেশি ব্র্যান্ডও দিতে পারেন আমাদের এইসব এই ফোনটা যা দিচ্ছি আমরা, এই ফোনটা দিয়ে মার্কেটকে চেনাইতেছি জাস্ট।
আচ্ছা আচ্ছা ভাই, লোকটা দেখি একটু ভাই।
হ্যাঁ, একটু লুকিংটা দেখেন,
ওয়াও ভাই, ডায়মন্ড কাট ডিজাইন।
জি, এটাতে কালার আছে, কালার অ্যাভেলেবেল আছে আপনার ঠিক তিনটা কালার হবে, একটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার, আর একটা হোয়াইট কালার, আর একটা হচ্ছে গ্রিন কালার, তিনটা কালার আছে।
টোটাল ভাই তিনটা কালার, আর ভেরিয়েন্ট কয়টা ভাই?
ভেরিয়েন্ট হচ্ছে দুইটা, একটা হচ্ছে চার একশো আঠাইশ, একটা হচ্ছে আট একশো আঠাইশ।
আর প্রত্যেকটার সাথেই র্যাম প্লাস করা যাবে, এক্সপ্যান্ডেবল।
প্রত্যেকটার সাথে আপনি এক্সপেন্ডেবল র্যাম ডাবল আছে, যেমন আপনার এইট জিবির সাথে এইট জিবি, আপনার হচ্ছে ফোর জিবির সাথে ফোর জিবি।
আচ্ছা এটা, আচ্ছা এবার বলি, হ্যাঁ এবার প্রাইসটা বলেন, এটা প্রাইসটা কত করছে?
এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, পনেরো হাজার টাকা আপনি এই প্রাইস পাচ্ছেন। এটা আগে সাবেক প্রাইস ছিল আপনার ষোলো হাজার চারশো নিরানব্বই টাকা, এখন পাচ্ছেন আপনি পনেরো হাজার টাকা, চোদ্দ হাজার নয়শো নিরানব্বই।
মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। কয় জিবি র্যাম পাইতেছি ভাই?
জি, এটাতে পাচ্ছেন আপনি এইট জিবি, সাথে হচ্ছে আপনি এইট জিবি এক্সপেন্ডেবল, মানে টোটাল আপনি ষোলো জিবি র্যাম পাচ্ছেন।
এই ষোলো জিবি র্যাম মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা পাইছে ভাই বর্তমানে, মানে পনেরোশো টাকা ডিসকাউন্ট চলতেছে এটাতে।
জি জি, পনেরোশো তো অলরেডি ডিসকাউন্ট করে দিয়েছি।
আচ্ছা এরপরে আরেকটা আরেকটা ভেরিয়েন্ট
তাছাড়া হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার চার একশো আঠাশ, ওটার প্রাইস হচ্ছে আপনার তেরো হাজার নয়শো নিরানব্বই, মানে চোদ্দ হাজার চার একশো আঠাশ।
চোদ্দ হাজার একটা। আচ্ছা ওইটা ওইটা কত মানে কত টাকা ডিসকাউন্ট দিচ্ছে এটাতে?
ওইটাতে আপনার পনেরো হাজার টাকা ছিল আগে, এখন এক হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
আচ্ছা ওইটাতে এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে।
ওটাতে এক হাজার পাচ্ছেন, এটাতে পনেরোশো পাচ্ছেন।
তো বলা যায় ভাই এই বাজেটের মধ্যে,
এই বাজেটের মধ্যে এটা একটা বেস্ট কনফিগারেশনের আপনার খুব সুন্দর একটা ফোন করছে, যেটা নাকি আপনি তেত্রিশ ওয়াটের চার্জার বারে বারে কেন বলতেছি, আপনি অন্য ব্র্যান্ডে যান দেখবেন কি কার্ভ ডিসপ্লেতে আপনার সাতাশ হাজার টাকা ফোনে তেত্রিশ ওয়াটের চার্জার ইউজ করা আছে।
হ্যাঁ আচ্ছা
আমি ব্র্যান্ড নাম বলবো না, কোনো ব্র্যান্ডের নাম বলা, সব ব্র্যান্ডের ফোনই ভালো, কিন্তু আমি কেন বলতেছি মানে অন্যান্য ব্র্যান্ড ইউজ করে। তো আমরা পনেরো হাজার টাকা বক্সে আপনি কিন্তু তেত্রিশ ওয়াটের চার্জার, জি এইটি এইট এর চিপসেট, তাছাড়া হচ্ছে যে আপনার full H D plus display, punch hole display, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, কোনো অন্য কোনো ব্র্যান্ড দিচ্ছে না আপনাকে,
punch hole display, যেটা কিন্তু কোনো কোম্পানিতে আমরা বারবার বলতেছি এই বাজেটের মধ্যে তেত্রিশ ওয়াটের charger plus punch hole display, G eight eight gaming processor, তেত্রিশ ওয়াটের চার্জার কোনো কোম্পানিতেই নাই, পনেরো হাজার টাকা মাত্র।
দিচ্ছে না না। এখন পনেরো হাজার টাকা। এখন আমি কনফিগারেশনটা আপনারা অনলাইনে সার্চ করলে আরো দেখতে পারবেন, কনফিগারেশনটা আমি শর্ট টাইম করেই বলি, কিন্তু আমি এটার সাথে কি কি থাকছে এটা বলি আমাকে।
আচ্ছা ভাই এটার সাথে কি কি গিফট থাকছে ভাই?
হ্যাঁ, গিফট কি কি থাকছে আপনারা দেখলাম যে গিফটের ডিমান্ড করেন, আসলে কি ভাই গিফট বলতে বলা যায় কি যেগুলো আমরা অ্যাক্সেসরিজ ইউজ করেন ফোনে সেগুলোই দিয়ে দিই। গিফট বলতে আপনার বাড়ি গাড়ি সাজায় দেয় না, এই ধরনের কিছু নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আপনাকে আমি জাস্ট একটা জিনিস দেখাই, ফোনে ফোন সাজানোর জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে কি, এই যে দেখেন ভেঙে গেছে মনে হয় অলরেডি, আমাদের গ্লাস প্রোটেক্টর।
তো ফোন সাজানোর জন্য আগে কি কি দিবেন ভাই?
আমরা আপনার এই ফোনটাতে গ্লাস প্রোটেক্টর পাবেন, আমাদের ফাইভ ডি একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দেবো, যেটা নাকি আপনার ফোনে হাত থেকে পড়লেও ভাঙবে না। এখন অন্যান্য সবগুলোতে এই গ্লাস প্রোটেক্টরটা দেয়, এটাতে দেখেন না নর্মালি যে এখন হাত রাখলো মাত্র ভেঙে গেল, কিন্তু আমরা আপনাকে কালো বর্ডারের একটা গ্লাস প্রোটেক্টর দিয়ে দিব, ভালো মানে ফুল হবে, ফুল হবে মানে এটা আমি জাস্ট আপনাকে একটা এক্সাম্পল দিয়ে দেখালাম।
হ্যাঁ এই গ্লাসটা আসলে নরমালি সবাই দেয়। ইয়েস। আচ্ছা এটা একটা ফুল হবে আর কি না গ্লাসটা? আচ্ছা
এটা গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন। এই ফোনটার সাথে টোটাল গিফট থাকবে আপনার ভিডিওতে ডিসক্রিপশনে দেওয়া আছে, দশটা গিফট দিব আমি, দশটা, টোটাল দশটা গিফট দিব আমি এই ফোনটার সাথে।
টোটাল দশটা গিফট দিবেন এই ফোনের সাথে?
আমাদের সব থেকে একটা গিফট পাইলেন।
আচ্ছা তাই একটা গিফট পাইলাম। আচ্ছা
সেকেন্ড গিফট হচ্ছে আপনাদের ফোনে যখন ফোন নেন কানেকশন দরকার হয়, সেক্ষেত্রে হচ্ছে আমাদের পক্ষ থেকে একটা বাংলা লিঙ্কের সিম ফ্রি গিফট পাবেন। এটা বাংলা লিঙ্ক কোম্পানি অফার করেছে, আমাদের প্রতিটা ফোনের সাথে একটা বাংলা লিঙ্কের সিম ফ্রি পাচ্ছে।
সিমের সাথে কি কি থাকবে ভাই?
সিমের সাথে আপনার ডাটা অফার আছে, আপনার call back yeah sorry minute offer আছে, আপনার ক্যাশ মানে ক্যাশ অফার আছে কিছু, দশ টাকা চল্লিশ মিনিট, টোটাল বিশ জিবি ইন্টারনেট পাচ্ছেন।
আচ্ছা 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 এই সিম গেল, দুইটা গিফট গেল।
এই সিম গেল আপনার দুটো।
হ্যাঁ
আচ্ছা, এই ফোনের বক্সের ভিতরে কিন্তু আপনি কোনো ধরনের হেডফোন পাচ্ছেন না, সেক্ষেত্রে হচ্ছে আপনি চাইলে আমাদের হেডফোনের অফার গুলো দেওয়া আছে। আমরা ইনফিনিক্স এর অথরাইজ একটা হেডফোন আছে, মানে অর্থের শোরুমে ইনফিনিক্স এর হেডফোন, এটা বারকোড দিয়ে সার্চ করে নেবেন। এই যে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির একটা ইনফিনিক্স এর হেডফোন। আপনাকে হেডফোনটা আমি আরেকটু দেখাই। এখন অনেকগুলো আছে কি অনেকজন কম্পেয়ার করে যে ভাই লোকাল তিরিশ চল্লিশ টাকা দামি হেডফোনের সাথে এটার সাথে কম্পেয়ার করেন। এখন আপনাকে দেখাই, আপনি ওই ফোনের সাথে এই যে এগুলো পাবেন না। দেখেন এটা ফোনটা দেখেন ভিতরে, হ্যাঁ colour আছে, তাছাড়া হচ্ছে বারকোড দিয়ে আপনি স্ক্যানার সহ।
ও ভাই, ভিতরে একটা colour, special colour, barcode scan সহ। আচ্ছা আচ্ছা, তাহলে ইনফিনিক্স এর অরিজিনাল হেডফোন দিবেন।
আচ্ছা আপনারা চাইলে হ্যাঁ ইনফিনিক্স এর এই হেডফোনটাও নিতে পারেন। তাছাড়া যদি অনেকজন ওই যে কানে ব্যথা ট্যাথা করে যদি বলেন, আমরা অরিজিনাল ওরাইমোর হেডফোন দিয়ে দিব আপনাকে।
আচ্ছা, তুলাওয়ালা হেডফোনটা চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন।
হ্যাঁ আর আপনি আমাদের নিতে পারবেন,
হ্যাঁ, অনেকে বলে যে ভাই আমার কান ব্যথা করে এটা ইউজ করতে পারি না আমি, তাদের জন্য এই যে হ্যাঁ।
ইউজ না করতে পারলে এটা নিতে পারেন। এখন আমি কেন বলতে যাচ্ছি যে ভাই আপনারা অনেক সময় দেখা যাচ্ছে কি অনেক কাস্টমার আছে যারা নাকি ব্যাড অন্যান্য কোম্পানির হয়ে ব্যাড কম ইয়ে কমেন্ট করে যে ভাই এই হেডফোন কম দামে এই হেডফোন।
আচ্ছা, তাহলে এটা
তাই আমি বারে বারে বলে দিচ্ছি আমাদের প্রতিটা জিনিসেরই আপনি চাইলে গুগল সার্চ করে দেখতে পারবেন যে কি কি আছে। আচ্ছা এখন হেডফোন গেল, এটা গেল। তাছাড়া হচ্ছে যে অনেক ছোট ভাইরা আছে বা বাচ্চারা আছে যারা গেম খেলতে পছন্দ করে, তাদের জন্য আমাদের কোম্পানির ইনফিনিক্স থেকে আমাদের শোরুমে অফার করছে গেমিং সক্স, হাতে মোজা যেটা ওই গেমিং সক্সটা আপনার, এটা আমি একটা গেমিং সক্স গেম খেলার জন্য, হ্যাঁ খুবই স্মুথলি এক্সপিরিয়েন্স করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গেম খেলার জন্য ভাই, হ্যাঁ হাতের মোজা যেটা বলে। আচ্ছা হ্যাঁ, অনেকে গেম খেলতে চায় যে হাত ভাজে যায়, এর জন্য গেমিং মোজাটাও দিয়ে দিবে ভাই।
হ্যাঁ গেমিং মোজাটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা তাহলে
তারপর হচ্ছে যে একটা পিছনে pop socket, airbag pop socket, এই যে সেল, আপনি একটা পিছনে চাইলে স্টাইলিশ ভাবে পপ সকেট লাগাতে পারবেন, এটাও গিফট করে দিব।
আচ্ছা পপ সকেটও দিবেন।
জি কথা বলা যায়।
আচ্ছা, যাতে ফোনটা ধরে কথা বলা যায়, স্ট্যান্ড করা যায়। আচ্ছা আচ্ছা, এটাও দিচ্ছে ফ্রি।
হ্যাঁ তাছাড়া হচ্ছে আপনি উপরে যদি একটা গরিলা গ্লাস দিয়ে দিই, পিছনে কিন্তু স্ক্র্যাচ পড়ার একটা ভয় থাকে।
হ্যাঁ, পিছনে স্ক্র্যাচ পড়ে যায়,
আচ্ছা আপনাকে একটা ব্যাক পলি করে দিব, যেটাতে নাকি আপনার পিছনে পুরো মানে ব্যাকআপ করবে, আপনাকে কোনো ধরনের স্ক্র্যাচ দাগটা কিছু পড়বে না।
স্ক্র্যাচ পড়বে না। ফোনের পলি কালার কি ভাই?
না না পলির কাভারটা পানি কালার, মানে ওয়াটার কালার।
ও আচ্ছা আচ্ছা, ফোনের কালার যেটা এটা দেখা যাবে, রাইট।
হ্যাঁ এই যে এরকম হবে, এটা শুধু উপরে দিয়ে আপনি তুলে ফেলবেন, আমি করে দিব ওটা আপনাকে। এটা হচ্ছে মানে জাস্ট একটা দেখানোর জন্য আপনাকে এরকম ফোনে কালার দেখা যাবে, কালার দেখা যাবে।
আচ্ছা ঠিক আছে, মানে ফোনের কালার দেখা যাবে এরকম পলি। আচ্ছা, এ একটা পলি পাচ্ছি ফ্রি।
এটা হচ্ছে আপনি জেল পলি পাবেন।
আচ্ছা, আর কি পাচ্ছি ভাই?
আর তাছাড়া হচ্ছে যে বক্সের মধ্যে কিন্তু আপনি এরকম একটা আমাদের ট্রান্সপারেন্ট কাভার পাবেন, মানে ট্রান্সপারেন্ট ফোনে, হ্যাঁ এটা বক্সেই দেওয়া আছে বক্স।
আচ্ছা, ট্রান্সপারেন্ট কভার, যাতে ফোনের কালার দেখা যায়। আচ্ছা, তাহলে ভাই নয়টা গিফট হলো মনে হয় না?
আচ্ছা আটটা গিফট হলো। আরেকটা হচ্ছে কি, এটা আমি কাস্টমারদের জন্য নিয়ে আসছি, এই যে অনেক সময় দেখা যাচ্ছে রাস্তাঘাটে হাঁটতেছি, অনেক আপুরা ইউজ করে ফোন, আবার দেখা যাচ্ছে অনেক সময় গরম লাগে, তখন আপনি কি করতে পারবেন, প্রচুর গরম পড়ছে এই হিটিং এর জন্য আমি বলতেছি, ফোনের সাথে আপনি এটা কানেক্ট করে কিন্তু নিজের এখানে আপনি বাতাস অনুভব করতে পারবেন।
ভাই এখন তো প্রচুর গরম পড়ছে ভাই। এটা কি ভাই?
এটা হচ্ছে একটা ফ্যান, ছোট্টখাট্ট হাতে একটা বটনের ফ্যান, হ্যাঁ
ও ভাই, mini fan, mini charging fan. এটা এটা তো মনে হয় ফোনের সাথে কানেক্ট করতে করে মানে, ও আচ্ছা আচ্ছা, এই ফোনটা ওটিজি সাপোর্টেড ফোন।
ফোনের সাথে কানেক্ট করে ইউজ করতে পারবেন আপনি, হঠাৎ কানেক্ট করে ওটিজি সাপোর্টেড ফোন, হ্যাঁ ওটার সাথে আপনি কানেক্ট করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তাহলে
আর সর্বশেষে হচ্ছে আমাদের শোরুম থেকে পারচেস করলে, এই ভিডিও দেখে এসে কেউ বললে বা ফোন দিয়ে আপনারা নিতে চাইলে আপনাদের জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট গিফট করে দিব।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ইনফিনিক্স।
ভাই, এই ফোনের সাথে টি শার্টও দিবেন?
হ্যাঁ এই ফোনের সাথে পনেরো হাজার টাকার ফোনে কেউ আজ পর্যন্ত এখনো মনে হয় না ওই যে গোল গলার টি শার্ট দেয়, কিন্তু এরকম পোলো টি শার্ট আপনাকে কেউ দিবে না।
না না, বর্তমানে কোনো কোম্পানি কিন্তু এই অফারটা নাই, তাও পোলো টি শার্ট।
জি, এটা ফেব্রিক্সটাও ভালো পাবেন, আপনি ইউজ করতে পারবেন অনেকদিন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ইনফিনিক্স এর টি শার্ট দেখতে পাচ্ছেন, এই টি শার্টটা কিন্তু এই ফোনটি পারচেজ করলে এই দোকান থেকে এটা পাবেন।
ইনফিনিক্স এর অরিজিনাল। জি,
আচ্ছা, কিন্তু কোম্পানিতে এই অফারটা দেয়নি, এই দোকান থেকে দিচ্ছেন ভাই।
মানে কোম্পানি তো আমি আর আমি কোম্পানি, মানে আমি আপনাকে যেগুলো বলতেছি ফোনটাতে অফার পাচ্ছেন অলরেডি কোম্পানির তরফ থেকে পনেরোশো টাকা ডিসকাউন্ট, আদার্স এই গিফট গুলো দিচ্ছে, এটি একটা আনুষ্ঠানিক গিফট, টোটাল দশটা গিফট বুঝে নেবেন আমার থেকে।
আচ্ছা আচ্ছা, টোটাল দশটা গিফট আপনারা বুঝে নেবেন এই দোকান থেকে।
এই নোট থার্টি হট থার্টি যখনই নেবেন দশটা গিফট আপনারা পাবেন।
আচ্ছা, তাহলে দোকানে আরেকবার বলে দেন ভাই।
তাছাড়া জি, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের গেট ওয়াল শপিং সেন্টারের লিফট ইয়া সরি এসকেলেটরের দ্বিতীয় তলায়, মানে ইংলিশে বললে সেকেন্ড ফ্লোর, আর আপনি এভাবে বললে আমাদের মোবাইল ফ্লোর তৃতীয় তলায়। আপনি আসলেই হাতের ডান পাশে ফার্স্ট শোরুমটা আমার, ইনফিনিক্সের শোরুমে। আমাদের মার্কেটে বললেই হবে শাওন ভাই আমাকে চিনে কম বেশ সবাই। তো আমাদের শোরুমে আসলেই অফিসিয়াল ব্র্যান্ড শপ।
আর দেখতে পাচ্ছেন ইনফিনিক্স এর অফিসিয়াল ব্র্যান্ড শপ, এখানে শুধু ইনফিনিক্স এর সেল হয়।
হ্যাঁ, আরেকটা জিনিস বলতে চাচ্ছিলাম আমি, এটা হচ্ছে আমাদের Great Wall shopping centre Sadarghat Puran ঢাকায় তৃতীয় তলায়। আপনি আমার ফোন নাম্বার দেওয়া আছে, ওইটাতে কন্ট্যাক্ট করতে পারবেন। এই পর্যন্ত হোয়াটসঅ্যাপ বা ইমোতেও কন্ট্যাক্ট করতে পারেন। আরেকটা জিনিস বলতে চাচ্ছি, আমাদের এই স্টকে কিন্তু এখন নোট ফর্টি প্রোটাও অ্যাভেলেবেল পাচ্ছেন আপনি। নোট ফর্টি প্রো, হ্যাঁ, সবচেয়ে বেশি ফোন বিক্রি তো।
নোট ফর্টি প্রো ভাই সবচেয়ে বেশি বিক্রিত বর্তমানে ইনফিনিক্স এর
আর এই ফোনগুলো কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু এখন নাই, টোটালি মানে স্টক আউট।
প্রোডাক্টটা, হ্যাঁ অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না,
আর এটা কিন্তু খালি কোনো বক্স না, ওই অন্যান্য শপে সাজায় রাখে। আমাদের এটা হচ্ছে একেবারে ইনটেক ফোন, মানে আমাদের এখানে আরো আছে।
একেবারে ইনটেক একটা ফোন পাচ্ছেন, অ্যাভেলেবেল শাওন ভাই দোকানে পাই পেয়ে যাবেন।
হ্যাঁ, হট ফর্টি নোট ফর্টি প্রোটা নেবেন।
আর খুবই অল্প কয়েক পিস আছে,
হ্যাঁ, কয়েক পিস আছে, আরো আসবে আমাদের স্টকে, আপনি হিসাব পেয়ে যাবেন।
আসলে আবার শাওন ভাই সবার মানে আগে পায় ফোনগুলো।
যে আমাদের এখানে অফিসিয়াল শোরুম তো যে কোনো প্রোডাক্ট পাবেন।
আর ঢাকার বাইরে যদি নিতে চায় ভাই,
ঢাকার বাইরে আমরা অলরেডি অনেকগুলো ফোন কুরিয়ার করেছি, সেক্ষেত্রে হচ্ছে যে আলোচনা সাপেক্ষে আপনি আমাদের অনলাইনে এই যে হোয়াটসঅ্যাপে বা ইমোতে চাইলে কন্ট্যাক্ট করতে পারেন। এক হাজার বিশ টাকা কিংবা আপনি সর্বনিম্ন এক হাজার বিশ টাকা, দু হাজার চল্লিশ টাকা দিয়ে অর্ডারটা শুধু কনফার্ম করবেন। অর্ডার কনফার্ম করার পর নাম অ্যাড্রেস দিয়ে দিবেন, কোন ফোনটা নেবেন, কোন কালারটা নেবেন। আগামী একদিন পরে আপনার হাতে প্রোডাক্ট পেয়ে সম্পূর্ণ টাকা দিয়ে দিবেন।
ঠিক আছে ভাইয়া, তাহলে শাওন ভাই নাম্বারে যোগাযোগ করে আপনারা অবশ্যই আসবেন।
জি, যোগাযোগ করলে যেতে হবে।
আর Infinix hot forty Note forty Pro কিন্তু শাওন ভাই দোকানে অ্যাভেলেবেল।
নোট করে জি,
ওকে, আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম।